হ্যাঁ ভাই আসছে কোন রকম মাল্লা রাখছে আচ্ছা ভাই অনেক কষ্ট কইরা কোংসরে পালাই পড়াইছিল ক্যামেরার সামনে কি আরshade আসি ভাই অনেকটাে ভাবে পড়ে আসছি মা বাবা ভারতে সেই লাগেসিলো যাওয়ার পর খালার কাছে মানুষ হইছি এখন সেই খালাবাড় দেখে না বল নিজের কোনম নিজই কই রাখাও বড় হইছে এখন দেখেন আমি আঞ্চের বাসা যত কোন কাম কইতে আমি খাই না হলে নাই ভাই কিছুদিন আছে আবার উপস্থ থাকি ভাই এই ঘর ভাড়া নিজের খরচ একা মানুষ আমি একাই চালাই আচ্ছা তুই মতো এমন সুন্দরী রূপবতী একজন মে বাসায় কাজ করেন এ কি হয় হয় ভাই কি করব পেটের দুঃখে করতে হয় ভাই যার মা বাবা কাছে থাক না জানে নি তো পড়ালেখাটাও তো করতে পাই নাই বাংলা পড়ালেখা অল্প কিছু করছিলাম আর আরবিটা তো পড়ছিলাম ছোটবেলা কোরআন শরীফ হাতে লিখছিলাম টাকার জন্য আমি পড়তে পাইনি আপু এই মানে আমরা যেটা জানি সুন্দরী মেয়েরা বাসায় কাজ করতে গেলে অনেক কিছু শিকার হয় সেই রকম কোন কিছু শিকার হয়েছে না ভাই এই যে তো আর দে ধামকি দে গুনো শুনে অনেকটাই খারাপ লাগে একটা কাজ ধরো একটু দেরিতে আনলে বলে এটা আনতে পারেন না কাজ করতে পারেন না বেতন নিতে পারেন অনেকটাই কষ্ট হয় ভাই যখন ওইসব কথাগুলো বলে তো খুব সুন্দর করে সেজে গুঁজে আসছে হ্যাঁ সাইজে দেখেন না কার জন্য সেজে ভাই যদি কেউ পছন্দ করে আমারে আমি পার্লারের কাজ শিখছিলাম একটা আপার কাছ থেকে তো সেই আফাটা চলে যাওয়ার পর থেকে কাজ শিখছি এখন পার্লারের কাজ জানি মা বাবা সাথে থাকতে ধরুন কিছুই পারি না এখন যদি ভিডিওর সামনে আসছি কোনো ভাই যদি আমার পার্লারটা করে দিত আর কি নিজের পায়ে একটু দাঁড়াইতে পারতাম আমি তারে বিয়ে শাদী করতাম এইটাই একটা পার্লার করতে কত টাকা লাগে তো এর জন্যই তো কইরা দেয় না ভাই কিছু টাকা লাগে না হইলে টাকা লাগে না না ভাইয়া ওই টাকা লাগে না ত্রিশ হাজার টাকা হইলে হয় হ্যাঁ আমি শিখছি আমি যখন বান্ধবীর ওখানে ছিলাম দুইটা বউ সাজাইছিলাম অনেক সুন্দর হয়েছিল এর জন্যই তো বললাম যে আপনি নিজে বউ সাজ নিয়ে একবার না বৌ সাজতে টাকা লাগে তিন হাজার বউ সাঁচদে টাকা লাগে তিন হাজার তিন হাজার টাকা লাগে ভয় পাবো আচ্ছা তিন চার হাজার টাকা লাগে তো এই যে বউ সাজতে কি ইচ্ছে করে ইচ্ছে তো করে যদি কোনো ভাই পাশের দ্বারা এসে সাজিয়ে নেবে তার মনের মতো করে আচ্ছা এই যে এখন তো আপনি হালকা সাজ দিয়েছেন দেখলাম ওটা মনে হয় একটু লিপস্টিক দিছে না কানে দুটা ভুল দেখি রূপার না সোনার না ভাইয়া সিটি গল সিটি গল দশ টাকা দিয়ে কিন্তু নিলাম মাত্র কত টাকা দশ টাকা দশ টাকা দর্শক আসলে দেখছেন যে বনটি 10 টাকার একটা কথা আছে ফুল যেখানে রাখবেন সেখানে সুন্দর ফুলের পাশের জিনিসগুলোও সুন্দর এই যে এত সুন্দর একটি বন তার কানে দুল দিচ্ছে 10 টাকা দাম কিন্তু দেখা যাচ্ছে অনেক দামি আসলে বনটি কি চাচ্ছে সেই কথাটাই আমরা আপু আসলে আপনি কি মানে কই কি হলে আপনি খুব খুশি হবে আমার চাওয়াটা এটাই ভাইয়া যদি কোনো ভাই আর কি আমার পাশে দাঁড়ায় একটু কষ্ট করে যদি খালি পালারটা আমার কইরা দিতে পারতেন ভাই আমি এটাই নিজের ব্যবসা চালু করে আমি নিজে চলতে ফিরতে পারতাম তারপরে সে যদি আমার বিয়ে শাদিও করতে চাই আমি তারে বিয়ে শাদি করব ভাই এটাই আমি অনেকটাই কষ্টে আছি ভাই যার মা বাবা কাছে নাই তার যে কি কষ্ট ভাই জানেনি তো যার মা অনেকটাই দূরে বেশির বেশিরভাগই বয়স্ক লোকের কাছে বিয়ে করতে এটার কারণটা ওইটা আর বলি বয়স্ক লোক মানে আপনারে সুখে রাখবে দুইটা যাই হোক ভালো মন্দ আপনারে খাওয়া দাওয়া করে সুখে রাখবে কোথাও যাইতে দেবে না আর এখনকার ইং তিন ভাগ খালি নিশাকর নিশা করে বউরে মার ধর করে টাকা না দিতে পারলে বয়স্ক মানুষই চাই বয়স্ক মানুষই অনেক ভালো হুম আচ্ছা তাহলে আপনি কেমন লোক হলে কেমন বয়সের হলে আমার সমস্যা নাই সে যদি আমার কাছে একটা যদি একশো বছরের বুড়া আসে আমি তাও তারে বিয়ে করব কারণ সে আমারে দুইটা ডাইল বাসায় বসে খাইতে খাওয়াইতে পারবো একশো বছরের বুড়ো লোকের কাছে কি পাবে কি পার মানুষ ভাই সুখে থাকতে চাই এটাই আচ্ছা নারীদের তো একটা চাওয়া আছে না ভাইয়া আমি গরিব মানুষ আমার কোনো চাওয়া নাই খারাপ হোক সেহেরা বইরা হোক আমার কোনো চাওয়া নাই খালি আমার একটু সুখে রাখতে পারবে ছোটকাল থেকে কষ্ট করতে করতে এই পর্যন্ত বড় হয়েছে এখনো কষ্ট মানুষের কাজে যাই ভাই এখনো কষ্ট আচ্ছা তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনাকে যদি বিয়ে শাদী করতে চায় যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে কি হ্যাঁ ভাইয়া যোগাযোগের ব্যবস্থা আছে আমার একটা ছোট ফোন আছে আপনার ফোন নাম্বারটি বলতে পারেন না

তো আপু আপনার কি লোকের কাছে বিয়ে বলে দিতেন আমি বর্ষা কেমন লোকের কাছে ধরেন আমার এই যে বললাম না কিছু হেলসুধুকিত করে পাশে যে বিয়ে शादी করব মা বোন সবার ঘরে আছে অযথা ফোন দিবেন না ওই আলতু ফালতু নোমরা আছে বাজে কথা বলবেন না মা বোন সবার ঘরে আছে ভালো থাকেন সবার এইটাই আসলে আর কিছু ওকে আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম